বন্ধুরা, Mohona ranna Ghar আজকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে দেখাবো তালের পিঠে বানানো গ্লাসের মধ্যে। তো আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি, আর এই তালের মাথাটাকে ছাড়িয়ে নেব, আর এটা গোটাটা ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি একটা গ্রেট করা মেশিন নিয়েছি, এই মেশিনটার সাহায্যে আমি এইভাবে ঘষে তালের মাড়িটাকে বার করে নেব। তালটা এইভাবে গ্রেট করা মেশিনটা এইভাবে ঘষে ঘষে তালের মাড়িটাকে আমি পুরো বার করে নেবো। দেখো কত সুন্দর পড়ে যাচ্ছে, ঠিক এইভাবে বার করে নেব। আমার তালটা পুরো ঘষা হয়ে গেছে, পুরো তালের মাড়িটাকে আমি বার করে নিয়েছি। দেখো এরকম ভাবে সাদা করে নিয়েছি আটিগুলো, পুরো তালটাই মাড়িটা বার করে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে আমি 4-5 চামচ চিনি দিয়ে দেবো। প্রথমে আমি নারকোল কুড়ে নিয়েছি, নারকোলের পুরটা আগে তৈরি করে নেব। চিনিটা গলে গেলে এই কোড়া নারকোলটা আমি দিয়ে দেবো। আমার নারকোলের পুরটা হয়ে এসছে, দেখো চিনি দিয়ে করলাম আমি, তোমরা চাইলে গুড় দিয়েও করে নিতে পারো। চিনি দিয়ে আমি করে নিয়েছি, একটু লাল লাল করে নিয়েছি। এই বাটিটা একটা বাটি নিয়েছি আমি, এই বাটির মধ্যে কিছুটা আমি তালের মাড়িটা নিয়ে নেব। আমি এতটা মতন নিলাম। যতটা পরিমাণে পিঠে করবেন ততটা পরিমাণে তালের মাড়ি আর কি লাগবে। আর এখানে আমি 1 কাপ মতন সুজি দিয়ে দিলাম। 1 কাপ সুজি দিয়েছি, আর ওই কাপের মাপেই আমি 3 কাপ চালের গুঁড়ো দেবো। অল্প একটু মৌরি দিচ্ছি। আর এখানে আমি চিনি গুঁড়ো করে নিয়েছি, এই কাপটার 1 কাপ মাপের আমি চিনি গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গুঁড়ো দিতে পারো। এবার এখানে আমি গরম দুধ নিয়েছি, দুধটা ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প দুধ দিয়ে এটাকে মেখে নেব। এখানে আর একটু দুধ লাগবে, দেখো এরকম টাইপের মেখে নিতে হবে। এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে মেখে নিলাম। এটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব একটা শক্তও হবে না। দুটো গ্লাস নিয়েছি, আর গ্লাসের মধ্যে সাদা তেল বুলিয়ে নিয়েছি, তোমরা চাইলে ঘিও বুলিয়ে নিতে পারো। আর এই যে মিশ্রণটা এখানে আমি করে রেখেছি, এর মধ্যে অল্প একটুখানি আমি সাদা তেল দিয়েছি। এরপর এই গ্লাসটার মধ্যে এটা আমি ঢেলে দেবো। দুটো গ্লাসের মধ্যে আমি একবারে দিয়ে দিচ্ছি। এবার এটাকে মাটির মধ্যে একটুখানি ঠুকে ভালো করে বসিয়ে নিতে হবে। এবার আমি হাতটাকে ধুয়ে নেব, তারপরে আমি পুরগুলো এর মধ্যে দেব। পুরটা নিয়েছি, এরকম হাতে করে পুরটা একটু লম্বা টাইপের করে নেব, আর একটা গ্লাসের মধ্যে ভরে দেবো। আস্তে আস্তে টিপে টিপে ঢোকাতে হবে।
এরকমভাবে টিপে ঢোকালেই কিন্তু ভেতরে চলে যাবে। এটা কিন্তু তাড়াহুড়োর কাজ নয়, একদম আস্তে আস্তে ভাবে করতে হবে। এটা কিন্তু হয়ে গেছে। আবার নিয়ে নিলাম আর একটা গ্লাসের জন্য। এবার এই গ্লাসটা তো আমি এইভাবে বসিয়ে দেবো, ঠিক ওইভাবে। গ্লাসই আমার রেডি হয়ে গেছে। গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে একটা গোল মতন স্ট্যান্ড দিয়েছি, আর জলটা দেখো ফুটছে। এই গ্লাস দুটো আমি বসিয়ে দেবো এর মধ্যে, আর এর উপর থেকে আমি একটা চাপা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেব যে গ্লাসের পিঠেটা হয়েছে নাকি। দেখো, দেখেই বোঝা যাচ্ছে যে কত সুন্দর কতটা ফুলে উঠেছে, কেন কতটা করে ফাঁকা ছিল প্রথমে। আর একটা কাঠি দিয়ে আমি একটুখানি দেখে নিচ্ছি যে হয়েছে কিনা। দেখো, কাঠিটার মধ্যে কিন্তু একদম লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবার গ্যাস থেকে এটা আমি নামিয়ে নেব আর কিছুক্ষণ ঠান্ডা করে নেব, তারপরে বার করব গ্লাস থেকে। সুন্দর হয়েছে যে ফুলে উঠেছে, যে ওই জন্য ধারগুলো একটুখানি ফেটে গেছে। আর এটা আমি গ্লাস থেকে দেখছি, খুব সহজেই বেরিয়ে যাবে। দেখো দেখো কত সুন্দর লাগছে। দেখো, এবার এটাকে আমি ছুরিতে করে পিস পিস করে কেটে নেব।
বসো না।
ঠিক এইভাবে কেটে নিতে হবে। পিঠেগুলো কাটা হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে। এটা দেখতে যত সুন্দর, এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর একটা যে গ্লাস আছে ওটাও আমি এবার কেটে আরগুলো ছুরি দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব আলতো আলতো ভাবে, তাহলে খুব সহজেই বেরিয়ে যাবে। এবার গ্লাসটাকে আমি উল্টে দেবো। দেখো, দেখেছো কত সহজে কত সুন্দরভাবে উঠে গেছে। ঠিক ওইভাবেই এগুলো আবার পিস পিস করে কেটে নেব। একটা পিঠে আমার কাটা হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে পুরটাও দেওয়া হয়েছে আর কত সুন্দরভাবে কাটা হয়েছে। এটা যত সুন্দর দেখতে, খেতেও কিন্তু তত সুন্দর। তোমাদের এই পিঠের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে।